এভরিওয়ান, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে একটা জিনিস বানাবো, তার জন্য একটু আমি ছোট্ট ভিডিও করলাম তোমাদের জন্য। তো চলো দেখা যাক কি বানাচ্ছি আজকে। এই দেখো, আজকে বানাবো হচ্ছে তালের বড়া। তো আমি বাজারে গিয়েছিলাম, তো তালটা দেখে পছন্দ হলো, তাই নিয়ে আসলাম। তো বাড়িতে থাকা তিন চারটে উপকরণ দিয়েই তোমরা খুব সুন্দরভাবে তালের বড়া বানাতে পারবে। তো কিভাবে বানাবে আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমে তালটাকে নিয়ে নিতে হবে, নিয়ে তালের যে উপরের এই টুপিটা আছে, টুপিটাকে সরিয়ে দিতে হবে। আমি প্রথমেই হালকা করে রেখেছিলাম, তো এই যে সরিয়ে নিলাম। এবার তালটাকে ভালো করে ওয়াশ করে নিতে হবে। তো স্নান করানোর পরে দেখো, এখানে আমি একটা বড় একটা পট নিয়ে নিয়েছি, গামলা নিয়ে নিয়েছি। এইবার যে ওপরের তালের জামাটা রয়েছে, এই জামাটাকে ভালো করে খুলে দিতে হবে। ঠিক এরকমভাবে এরকমভাবে টানলেই জামাটা ওর খুলে যাবে, ঠিক আছে? তো চলো জামাটা খুলে নিই তালের। বন্ধুরা, তালটাকে আমি পুরোপুরি জামাটা খুলে ফেলেছি, তালের জামাটা। তো এর মধ্যে তিনটে ভাগ থাকে, তো এটাকে প্রত্যেকটাকে আলাদা করে নিতে হবে। এই দেখো তিনটে। তো এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে কাজ করা খুবই একটুখানি মুশকিলের ব্যাপার, তো তাও তোমাদেরকে চেষ্টা করছি দেখানোর। তো এর মধ্যে হালকা জাস্ট একটু সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবে, সামান্য পরিমাণে, একদম সামান্য। তারপরে কি হবে, এই একটা তাল দিয়ে আর একটা তালের উপরে এরকমভাবে এরকমভাবে জোরে জোরে একটুখানি আঘাত করবে, এই যে এরকমভাবে। তাহলে কি হবে, যেটা আমাদের দরকার যে তালের ইয়েটা, ওটা বেরিয়ে আসবে। এরকমভাবে খানিকক্ষণ করার পরে তোমরা এটাকে ঘন্টাখানেক রেস্টে রেখে দেবে। তো তালের যে ক্রিমটা, ওটা কিন্তু বেরিয়ে আসবে তাহলে। তো চলো আমি এবার একটু রেস্টে দিয়ে দিই ঘন্টাখানেকের জন্য। দেখো বন্ধুরা, তালটা অনেকটাই নরম হয়ে এসছে। তো প্রথমে এই গামলা থেকে আমি তালটাকে এইবার থালাতে শিফট করে নিয়েছি। এইবার এই মেশিনটার সাহায্যে আস্তে আস্তে করে তালের যে ক্রিমটা হয় সেটাকে বার করে নেবো। কী করে বার করে নেবো চলো দেখাই। এটাকে এক শক্ত করে ধরে নিতে হবে। ধরে নিয়ে এভাবে আস্তে আস্তে করে তালের যে ক্রিমটা হয়, এই যে ক্রিমটা বার করে নিতে হবে। তো চলো ক্রিমটা বার করে নিই। তো ক্রিমটা এরকমভাবে বার করে নিচ্ছি আমি। একটু সময় লাগবে, কিন্তু খুব সুন্দরভাবে ক্রিমটা বেরিয়ে আসবে।
তো দেখো বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে আমার তালের সব ক্রিমটা বার করে নিয়েছি। তো এবার আমরা বড়ার জন্য প্রিপারেশনটা রেডি করব। তো কি কি লাগছে চলো দেখতে থাকো। তো যে যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে সুজি। আমি এখানে এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি, আর ময়দা নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি চিনি, ঠিক আছে। লবণটা আমরা স্বাদ মতন ইউজ করব, কারণ যেহেতু লবণটা আমরা আগে দিয়ে দিয়েছি, লবণটা আমি বুঝে ইউজ করবো, কারণ লবণটা অলরেডি আমরা আগে দিয়ে দিয়েছি। তো প্রথমে চিনি দিয়ে দিলাম, ময়দা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সুজি। দেখি কতটা কি প্রয়োজন হয় সেই পরিমাণে দেবো, কিছুটা বাঁচিয়ে রাখলাম। এইবার এই সব মিশ্রণগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখো আমার মিশ্রণটা পুরোপুরি মাখানো হয়ে গেছে। তো এটাকেও আবার 15 থেকে 20 মিনিট রেস্টে দিতে হবে, কারণ সুজিটা দিয়েছি, চিনিটা দিয়েছি, সুজিটা একটু ফুলবে, চিনিটা গলবে, এই কারণে এটাকেও রেস্টে দিয়ে দিতে হবে 15 থেকে 20 মিনিট। তো চলো একে রেস্টে দিয়ে দিই, তারপরে আসছি ফিরে। তো চলো বন্ধুরা, 15 মিনিট হয়ে গেছে, এবার দেখে নিই এটার কি অবস্থা আছে। তো চলো, ওয়াও, দেখো কি সুন্দর ফুলে উঠেছিল। আমি উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিয়েছিলাম, কারণ চিনিটা একটু কম হয়েছিল, তো সেগুলো গলে গলে এসছে। তো এটাকে আরেকবার আমি মাখিয়ে নেবো, ঠিক আছে। তো মিশ্রণটা একদম ঠিকঠাক হয়েছে, দেখো একদম ঠিকঠাক হয়েছে। তো আর দেরি না করে চলো বড়াগুলো ভেজে নিই। আর দেরি না করে চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো আমি কড়াইতে এবার তেলটা দিয়ে দেবো। একটু বেশি করে তেলটা দিতে হবে, কারণ এগুলো বড়া টড়া করতে গেলে একটুখানি তেলটা বেশি লাগে। আর সবসময় চেষ্টা করবে যখনই তোমরা তালের বড়া কিংবা অন্য কিছু যাই বড়া টড়া ভাজাভুজি করছো না কেন, সবসময় চেষ্টা করবে যে রিফাইন তেল দিয়ে করার, ঠিক আছে। তো চলো তেলটা গরম হোক। আর বেশি করে তেলটা দিলে কি হয়, বড়াটা বেশ সুন্দর ফুলবে, কোনো খাওয়ার সোডা দেওয়ার কিছুই প্রয়োজন হবে না। আর খুবই সুন্দর সহজ উপায়, বাড়িতে রাখা কয়েকটি উপকরণ দিয়েই তোমরা তালের বড়াটা করতে পারবে। তেলটা বেশি করে দিয়েছি, দেখবে বড়া ভাজার পরেও কিছুটা তেল আমার কড়াইতে থেকে যাবে। তো কড়াইটা তেলটা গরম হতে দিই। তো তেলটা গরম হয়ে গেছে, বড়াগুলো ছাড়া আমি স্টার্ট করলাম। তেলটা যদি গরম হয়ে গেছে, কড়াইয়ের আগুনটা একটু লো ফ্লেমে করে দেবে। আমি বড়াগুলো এরকমভাবেই দিই যাতে সবকটা সাইজ মোটামুটি একটা সেম সেম থাকে।
দেখো বড়াগুলো একটু সুন্দর ফুলে উঠেছে। একদম তাড়াহুড়ো করবে না, হালকা হাতে আস্তে আস্তে করে এরকমভাবে উল্টে দেবে। বেশি তাড়াহুড়ো করলে কিন্তু সেগুলো ভেঙে যেতে পারে, তো আস্তে আস্তে হতে দাও। তো খুব সুন্দর লাল লাল হয়ে গেছে, এবার তুলে নেব। দেখে পুরো গোলাপ জামুন মনে হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমার সব তালের বড়া বানানো রেডি, তৈরি হয়ে গেছে।